নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 10 তারিখ থেকে 16 তারিখ এই সারাটা সপ্তাহ আমাদের 12 রাশি কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। তার আগে গ্রহ ট্রানজিট বলে রাখি, এই সপ্তাহে দুই গ্রহ তার ঘর চেঞ্জ করছে। প্রথম গ্রহ হচ্ছে সূর্য, 15 তারিখ, 15ই জুন সূর্য বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে যাচ্ছে। কখন যাচ্ছে? শনিবার 12:37 AM বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে সূর্য যাচ্ছে। আর শুক্র যাচ্ছে এই বৃষ রাশি ছেড়েই মিথুন রাশিতে 12 তারিখে। 12 তারিখে শুক্র যাচ্ছে বুধবার 6:37 PM 12/6। তাহলে এই দুই গ্রহ তার ঘর চেঞ্জ হচ্ছে, তাহলে দুটোই বৃষ রাশি যে মিথুন রাশিতে যাচ্ছে, একজন যাচ্ছে 12 তারিখ, একজন যাচ্ছে 15 তারিখ। আর বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করছে এই বৃষ রাশিতেই 13 তারিখ, 13ই জুন কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে যাবে বৃহস্পতিবার 6:27 AM, অর্থাৎ ভোরবেলা 6:27-এ কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে বৃহস্পতি যাবে 13 তারিখে। এই যে মেজর তিনটে গ্রহে তার কেউ নক্ষত্র চেঞ্জ করছে, কেউ তার রাশি চেঞ্জ করছে, আর ওভারঅল সবাই যেরকম ছিল সেরকমই আছে। এর উপরে বেস করে আমাদের 12 রাশি কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। সিংহ রাশি, সিংহ রাশি কিন্তু মনটা যথেষ্ট ফ্রেশ থাকবে। আপনাকে কেউ কোনো গিফট দিতে পারে, সে ফ্যামিলির লোক কেউ, আপনার পার্টনারই হোক, আপনার সন্তানই হোক, বা বাইরে কোনো কেউ, বা কোনো সারপ্রাইজ আজ এই সপ্তাহে কোনো নিউজ পেতে পারেন। হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, অনেক দিন ধরে আটকে থাকা কোনো অর্থ, আটকে থাকা কোনো কাজ উদ্ধার হবে। মনটা বেশ ফ্রেশ হয়ে যাবে। লোন শোধ করার পরিকল্পনা করলে এই সপ্তাহে অনেকটাই শোধ করতে পারবেন। ফ্যামিলি বা কোনো ব্যাপারে আপনাকে হয়তো বাইরে কোনো দূর শহরে যেতে হতে পারে। কাজের জায়গাতে কোনো গুড নিউজ পেতে পারেন, নতুবা কোনো কাজের দায়িত্ব আপনার উপরে বাড়বে এবং আপনাকে লোকে যথেষ্ট গুরুত্ব দেবে। এই সপ্তাহে কিন্তু আপনার খরচও তেমনি বাড়বে। ইলেকট্রিকের বিল বলুন, গাড়ি রিপেয়ার বলুন, বা কোনো ইলেকট্রিক্যাল আইটেম পিছনে খরচ হতে পারে। আর্থিক রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। কাজের জায়গায় যথেষ্ট চাপ থাকবে, হয়তো কোথাও আপনি ছোটো ছোটো ঘুরতে যেতে পারেন বা প্ল্যান করতে পারেন। এবং পার্টনার যদি থেকে থাকে আপনার, সে পার্টনারের কাছ থেকেও কিন্তু আপনি কোনো গুড নিউজ পাবেন। খাওয়া দাওয়ার পরে কন্ট্রোল রাখবেন। যদি অ্যালকোহলিক কোনো টেন্ডেন্সি থাকে সেটাকে অবশ্যই একটু অ্যাভয়েড করবেন, কেন অতিরিক্ত না করাটাই ভালো হয়। কোনো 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 ক্রনিক একটু রোগে ভুগতে পারেন।
বা কোনো কারণে আপনার মধ্যে একটু অহংকার এসে যেতে পারে, সেটা অবশ্যই অ্যাভয়েড করবেন। কারোর কাছ থেকে হয়তো এর জন্য আপনি হয়তো কথা শুনতে পারেন, বসের সাথে কথা শুনতে পারেন, এগুলো আপনাকে একটু বুঝে শুনে স্টেপ নিতে হবে। ওভারঅল কিন্তু এই সপ্তাহটা আর্থিক জায়গাটা অনেকটাই বেটার দেখা যাচ্ছে, ব্যবসা জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, এক্সট্রা ইনকাম করতে পারবেন। ভালো থাকবেন এবং ভালো লাগলে প্রোগ্রামটা অবশ্যই লাইক করবেন, যত পারেন লোকে শেয়ার করবেন। আর আপনারা অলরেডি জেনে গেছেন আমার Dig Darsan মন্ত্র যে আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলেও আমি নতুনত্ব অনেক প্রোগ্রাম দিয়ে থাকি। যদি মনে হয় সেটাও আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতেন, তাহলে সবকটা প্রোগ্রাম আপনার কাছে চলে আসবে আগেই, দেখিয়ে আপনি অনেক কিছু জানতে পারবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। আপনি দেশের যে কোনো প্রান্তে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আউট অফ স্টেট সেটাও আপনারাও তাও করতে পারেন আমার সাথে যোগাযোগ। কিন্তু যাই করবেন সবই একটা রেমুনারেশনের বিনিময়। আর ডেট অফ বার্থ না থাকলেও অনলাইনে বা অফলাইনে আপনি আমার কাছে প্রেডিকশান নিতেই পারেন আপনার ভবিষ্যৎ সম্বন্ধে জানার জন্য। নমস্কার, ভালো থাকবেন।